নমস্কার, দেখতে পাচ্ছেন কি এই সুন্দর আবিরগুলো না, লাল হলুদ সবুজ কি পিঙ্ক কালার, কি সুন্দর লাগছে। আমার এটা দেখলে আমার ভীষণ ভালো লাগে, মানে মাখার থেকে যে সুন্দর করে সাজিয়ে রাখা। তারপরে এই যে কিউট গোপালটা, কিন্তু ভোরবেলা দিদি স্নান টান করিয়ে কি সুন্দর করে সাজিয়েছে। যে যা পুজো দেখতে আসছে সবাই বলছে গোপালটা কি সুন্দর লাগছে। আসলে গোপালের ড্রেসটা এত সুন্দর, তার উপরে ফেব্রিক দিয়ে আগের দিন সাজিয়েছিল কপাল টপালগুলো, খুব সুন্দর লাগছিল। এই যে একটা গোপাল, দিদির ছোটো জায়ের ছেলে, তো দিদির ছোটো জাও এসে একটু হেল্প করছিল মানে পুজোয়। তো দুটো বাচ্চা আছে, যাই হোক। তারপরে দিদি তো পুজোর জোগাড় করছে, সেই ভোরবেলা থেকে উঠেছে, উঠে পাঁচটার সময় মঙ্গল আরতি করেছে, গোপালকে স্নান করিয়েছে। আর এই যে ছোট্ট ছোট্ট পাথর বাটিতে দেখেছেন সিন্নি দিয়েছে, এগুলো মোকামের পাশে দেয়। তারপর সেদিকে এদিকে পুজোর জোগাড় হচ্ছে, আর বোন আবার ওদিকে মানে ছেলে মেয়েগুলো আর জামাইবাবুকে আর যারা আছে তাদেরকে সব খেতে দিচ্ছিল। তারপরে পুজো শুরু হলো। আর দিদি আর জামাইবাবু আগের দিন সব পুজোর সব জোগাড় করে রেখেছে, যেহেতু আটটার সময় ব্রাহ্মণ এসছে আর সকাল সকাল পুজো হয়ে যাবে, পূর্ণিমা ছেড়ে যাবে তাই। আর ওদিকে দোলও খেলা হবে, তো প্রচুর জোগাড় আয়োজন করেছে জামাইবাবু, প্রচুর মিষ্টি ফল মিষ্টি। আর জামাইবাবু না প্রচণ্ড হাতও লম্বা, মানে কি এটা কেন বলছি, ব্রাহ্মণ পুজো টুজো পুজো করা পুজো করার পরে সাতশো টাকা চেয়েছে, আমার জামাইবাবুর কাছে খুচরো নেই বলে হাজার টাকা দিয়েছে। এমন দেখা যায় মানুষ। তো যাই হোক, আমার জামাইবাবু এরকমই। তো যাই হোক, মানে কি বলবো, তারপরে আমরা পুষ্পাঞ্জলি দিলাম, আমি, মা আর দিদি। মানে ও যারা দেবে বলে মানে বসন্ত উৎসবে একজন চলে গেছে, বসন্ত উৎসবে যায়নি, তখন ও রেডি হচ্ছিলো, বলে আমি এখন যেতে পারবো না। তা আমরা অঞ্জলি দিচ্ছিলাম। আর কি সুন্দর না শেষে একটা ফুলের ওপরে, একটা গাঁদা ফুলের ওপরে কি সুন্দর আবির লাগিয়ে সেটাই একটু অঞ্জলি দিয়ে সেটাই আমাদের কপালে ছোঁয়াতে বললো। তা সেটাই আমরা করলাম, বেশ ভালো লাগলো। ভগবানকে আগে নিবেদন করে তারপরে আমরা কপালে আবির ছোঁয়ালাম। আর তারপরে প্রণাম টনাম প্রণাম টনাম করে অঞ্জলি শেষ হলো। আমার বোন তো অঞ্জলি দিতে পারেনি, ও কালা ছোঁচ আছে, শাশুড়ি মারা গেছিলো। তারপর সত্যনারায়ণের পাঁচালি পড়লো ব্রাহ্মণ, আর হোমযজ্ঞ করলো। কিন্তু হোমযজ্ঞের ছবিটা আমি দিতে এখন দিতে পারিনি, আগে লাইভ করেছিলাম সেই জন্য আর এখন দিতে পারছি না। তারপরে মঙ্গল আরতি করলো, করে পুজো কমপ্লিট করলো। সবাই একটু আমরা পঞ্চপ্রদীপের তাপ নিলাম, নিয়ে আর ব্রাহ্মণ আবার দিদি জামাইবাবুকে একটু চরণামৃত হাতে দিল আর কপালে মানে হোমের ফোঁটা দিল, আমাদের সবাইকে দিল। তারপর দিদি সবাই আবার চলে যাবে বলে একটু আবির দিয়ে দিয়ে দিচ্ছিলো। আর জামাইবাবু আবার ব্রাহ্মণকে বাইকে করে দিয়ে আসতে গেছে, নিয়ে এসে হচ্ছে বাইকে করে। তারপরে দিদি সবাইকে আবির দিচ্ছে, আর এই দিদির মেজো যা এতক্ষণ রেডি হচ্ছিলো। তারপরে বসন্ত উৎসবে যাবে বলে সবাই যাবে, মানে বাচ্চাগুলোও বসন্ত উৎসবে যাবে বলে ছটফট করছে। তো ওদেরকে বললাম যে পরে দোল খেলবি, মানে রংটা পরে খেলবি, মানে যেহেতু পুজো হবে তো। তো যাই হোক, ওরাও চুপচাপ ছিল। তা তারপর দিদি সবাইকে প্রসাদ দিচ্ছিল। তো প্রসাদ দেওয়ার পরে সবাই প্রসাদ টসাদ খেয়ে অনেকক্ষণ পর বাচ্চাগুলোরও প্রসাদ খেয়ে তারপরে ওরাও একটু রং খেলতে শুরু করলো। আর ওরাও সবাই বসন্ত উৎসবে যাবে, একদম পাশেই বসন্ত উৎসবটা হচ্ছে। আর সেখানটা আমি পরে ভিডিওটা সেটা দেবো। আর বাচ্চাগুলো আমার গালে সব রং লাগিয়েছে, বেশ ভালো লাগছিল ওরমভাবে রং মাখালে। তো এইভাবে পুজোটা কম।